লা লিগা ফুটবলের এল ক্লাসিকোতে আজ মুখোমুখি হয় বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদে এই ম্যাচটি হচ্ছে একে এল ক্লাসিকো, অপরদিকে এই ম্যাচটি টেবিলের এক নাম্বার এবং দুই নাম্বারে থাকা দলের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। এমন সমীকরণ নিয়ে এই ম্যাচটি অত্যন্ত সুন্দর হয়। ম্যাচের পাঁচ মিনিটেই এমবাপ্পের গোলে ম্যাচটিতে এক শূন্য লিড নেয় রিয়াল মাদ্রিদ এবং এই ম্যাচটি উত্তেজনাপূর্ণ এবং সাত গোলের একটি ম্যাচ হয়। পরবর্তীতে চোদ্দ মিনিটে জোড়া গোল করে কিলিয়ান এমবাপ্পে নিজের দলকে দুই শূন্যের লিড নিয়ে দেয়। পরবর্তীতে উনিশ মিনিটে বার্সা এক গোল শোধ করে এবং ইয়ামালের বত্রিশ মিনিটের গোলে দুই দুই সমতা ফিরায় বার্সেলোনা এবং পরবর্তীতে রাফিনিওর চৌত্রিশ মিনিট এবং রাফিনিওর পঁয়তাল্লিশ মিনিটের জোড়া গোলে প্রথম অর্ধে চার দুই গোলে লিড নিয়ে বিরতিতে যায় কাতালান জায়ান্টরা। পরবর্তীতে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটিতে অত্যন্ত সুন্দর খেলে এবং এমবাপ্পে নিজের হ্যাটট্রিক পূরণ করেন সত্তর মিনিটে এবং এই হ্যাটট্রিক পর্যন্তই থেমে থাকে রিয়াল মাদ্রিদ। পরবর্তীতে এই ম্যাচ আর কেউ কোনো গোল না করতে পারলে এই ম্যাচটিতে চার তিন গোলের ব্যবধানে জয় পায় বার্সেলোনা এবং এমবাপ্পে জোড়া গোল করলেও ম্যাচটি জিততে পারেনি তারা। এবং পাশাপাশি এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে পঁচাশি পয়েন্ট নিয়ে শীর্ষে বার্সেলোনা এবং তার থেকে দশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রিয়াল মাদ্রিদ।